নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। এমনিতেও সকালে করি, আর শুক্রবারটা হলে আমার একটু বেশি তাড়াতাড়ি করতে হয়, কারণ পুজো দিতে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, ফুলগুলো তুলে নিচ্ছি। আর শুক্রবার হলেই দেখছি জবা ফুলটা খুবই কম ফোটে, আর শুক্রবার হলে আমার জবা ফুলটা একটু বেশি লাগে, মায়ের চরণে দিতে হয় জবা ফুলটা। তো যাই হোক, পাশের বাড়ির দিদি আবার কটা ফুল আমাকে দিল। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিলাম, একবারে জামা নিয়ে এসেছিলাম মেলার জন্য ছাদে জামা কাপড়গুলো। আর এদিকে দেখো মশার ওষুধ দিতে এসছে একটা দাদা। আর আমার এটা খুবই খারাপ লাগলো যে আমার বাড়িতে এসে দাদাটা পা স্লিপ কেটে একদম পুরো পড়ে গেছে উপর হয়ে। আর দাদাটার কোমরেও প্রচণ্ড লেগেছিলো, আর কি আর করা যাবে, আমার খুব খারাপ লাগলো জিনিসটা। তো যাই হোক, ওর বাবা এসে চান করার সময় আবার একটু ঘষে দিল কোরপাটটা। আর এখন রান্নার দিকে চলে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে, মিলিকে ভাত দিতে হবে 10টার মধ্যে। তো ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, আর এখন সয়াবিন আলুর তরকারি আর আলু সেদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দেবো। আর আজকে গুড়ছোলা খাওয়াতে হয় শুক্রবার দিন, সন্তোষী মায়ের পুজো যারা করে তারা গোমাতাকে গুড়ছোলা দেয়। তো ভাবলাম সকালে যখন খাওয়াতে পারিনি, তো যখন সার্ভে যাব তখনই আমি সঙ্গে করে নিয়ে যাব।
এই গামলাটার মধ্যে দেবো নাকি এটার মধ্যে দেবো? ওটা অত দূর তো, এই গামলাটার মধ্যেই দিই। আর 2-3 দিনের জামা কাপড় একসাথে মেলে দিয়েছি, সব কিছু ভিজা ছিল। আজকে একটু রোদ উঠেছে তাই শুকিয়ে গেছে।
তো আজকে ভালো রোদ উঠেছিল বলে সকালবেলা উঠেই আবার জামা কাপড়গুলো সব কিছু রোদে দিয়ে দিলাম। অনেক দিনের জামা কাপড় ছিল, প্রায় 3-4 দিনের জামা কাপড় জমেছিল ভেজা ভেজা অবস্থায়। তো সব কটাই প্রায় শুকিয়ে গেছে, দুটো একটা ছাড়া। আর আমি সব করে তুলে নিয়ে আসলাম, এনে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এদিকে ভাইয়ের বাড়ির অনুষ্ঠানের সময় কতগুলো বাসন নিয়েছিল, আমিষ বাসন, কড়াই, গামলা, থালা, এগুলো তো সব দিয়ে গেল এখন। আর আমি এখন আপাতত সিঁড়ির উপরে গুছিয়ে রেখে দিচ্ছি, পরে কোনো সময় সময় পেলে তখন আবার খাটের তলায় রেখে দেবো। তো ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা।